Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস Maduro কে অপহরণের মধ্য দিয়ে বিশ্ব নেতাদের এক আগ্রাসী বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. হয় আমার কথা শোনো, নয় চড়া মাশুল দিতে প্রস্তুত থাকো। এই আগ্রাসী নীতি এখন গ্রিনল্যান্ড ও কিউবায় প্রয়োগ করতে চাইছেন Trump. এরই মধ্যে কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল Diaz-Canel কে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, Venezuela তেল ও অর্থ সহায়তা পেতে চাইলে চুক্তিতে আসুন, নয়তো সব বন্ধ। ২৪ ঘণ্টার মধ্যেই এর কড়া জবাব দিয়েছেন কিউবার প্রেসিডেন্ট। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে মিগুয়েল দিয়াসের সাফ কথা, আমাদের কি করতে হবে তা কেউ ঠিক করে দিতে পারে না, যা যুক্তরাষ্ট্র Cuba উত্তেজনায় নতুন এক মাত্রা যোগ করেছে। কিউবার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা শুরুটা গত ১১ জানুয়ারিতে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে Trump দাবি করেন, বহু বছর ধরে Venezuela থেকে বিপুল পরিমাণ তেল ও টাকা পেয়ে এসেছে Cuba, যার বদলে Venezuela র শেষ দুই স্বৈরশাসককে নিরাপত্তা সেবা দিয়েছে তারা। আর হবে না, কিউবার কাছে আর কোনো তেল বা টাকা যাবে না যদি না তারা চুক্তিতে আসে। তবে কি সেই চুক্তি সেটি স্পষ্ট করেননি Trump. পরে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে Trump জানান, যুক্তরাষ্ট্র কিউবার সঙ্গে কথা বলছে, যেসব মানুষ চাপে পড়ে Cuba ছেড়েছেন তাদের বিষয়ে আলোচনা চলছে। ট্রাম্পের এমন দাবি অবশ্য উড়িয়ে দিয়েছেন কিউবার প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হয়নি বলে জানান তিনি। অভিবাসন সংক্রান্ত আলাপ হলেও এর জন্য ওয়াশিংটনের নীতিকেই দায়ী করেছেন Diaz-Canel. তিনি বলেন, যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অবরোধই কিউবানদের দেশ ছাড়তে বাধ্য করেছে, যা একটি ব্যর্থ নীতি। যুক্তরাষ্ট্রের সব রাজনৈতিক দলের সঙ্গেই আলোচনায় বসতে আগ্রহের কথাও জানান Diaz-Canel. তবে এক্ষেত্রে তিনি বলেন, আমরা গঠনমূলক ও দায়িত্বশীল সংলাপে আগ্রহী, কিন্তু তা হতে হবে সার্বভৌম সমতা, পারস্পরিক সম্মান, আন্তর্জাতিক আইনের নীতি, পারস্পরিক লাভ এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার ভিত্তি। Maduro কে অপহরণের সময় মার্কিন সামরিক অভিযানে কিউবার ৩২ নাগরিক নিহত হয়েছে বলে আগেই জানিয়েছে Cuba সরকার, যা এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন Diaz-Canel. তিনি বলেন, Cuba কখনো আগ্রাসন চালায় না, বরং ৬৬ বছর ধরে যুক্তরাষ্ট্র কিউবার ওপর আগ্রাসন চালিয়ে আসছে। Cuba হুমকি দেয় না, বরং শেষ রক্তবিন্দু পর্যন্ত মাতৃভূমি রক্ষার জন্য প্রস্তুত থাকে। এরপর ট্রাম্পকে ইঙ্গিত করে Diaz-Canel বলেন, যারা সবকিছুকে ব্যবসায় পরিণত করে, এমনকি মানব জীবনকেও, আমাদের দিকে আঙ্গুল তোলার কোনো নৈতিক অধিকার তাদের নেই।